নমস্কার আমার নাম আদিত্য বিক্রম দাস আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বিজ্ঞ খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ফানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিনি নুড়ি ওভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরি সামনেতেও শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দু হাত দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পড়া কেমন তর আমি যদি মুখে কাপড় দিই আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি কেঁদে ওঠে এলো জুজু ওভাবে বা বুড়ি আমি যদি রাগ করে কখনো চোখ রাঙিয়ে বুকি খিলখিলিয়ে আসে খেলা করছে মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা কাহাবা ধোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরু মশাই ও আমাকে চেয়ে চেয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায় গণেশকে ও বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারীর ছেলে মানুষ নমস্কার